BBCP ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা পঁচাশি এবং ছিয়াশি। এই পৃষ্ঠা থেকে সঠিক উত্তরের তলায় দাগ দাও এই বিষয়টি নিয়ে আলোচনা করব। মাটি আর কয়লা দিয়ে ইট, গহনা, সাইকেল তৈরি করেছে। ইট। মানুষ আগুন জ্বালাতে শেখার পর বাসন, মাংস, ইট পুড়িয়ে খেত, মাংস পুড়িয়ে খেত। আদিম যুগে মানুষ মাটির পাত্রের গায়ে ক খ লিখত, এক দুই লিখত, ছবি আঁকত, ছবি আঁকত। প্রাচীনকালে মানুষ আগুন জ্বালাতে পারত না বলে ভাজা, কাঁচা, শুকনো মাংস খেত, কাঁচা মাংস খেত। জ্বলন্ত কাঠের আগুনে মাংস, হাঁড়ি, ইট ঝলসে খেত, মাংস ঝলসে খেত। মানুষের দুটি সম্পদের নাম হাত পা, চোখ মুখ, স্বাস্থ্য ও বুদ্ধি, স্বাস্থ্য ও বুদ্ধি। রান্নার জন্য স্বাস্থ্য, বুদ্ধি, বাসনপত্র চাই, বাসনপত্র চাই। প্রথম দিকে মানুষ মাটির পাত্রের গায়ে, নিজের গায়ে খাতায় ছবি আঁকত, মাটির পাত্রের গায়ে ছবি আঁকত। মাটি খুঁড়ে অনেক মাংস, নকশা করা মাটির পাত্র, ইট খুঁজে পেয়েছে, নকশা করা মাটির পাত্র খুঁজে পেয়েছে। ভিডিওটি কেমন লাগছে দয়া করে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।